আসসালামু আলাইকুম। আমরা গতকাল শুক্রবারে গেছিলাম রেমা কালেঙ্গা অভয়ারণ্য, চুনারুঘাট। আমরা দুটি মোটরসাইকেলে গিয়েছিলাম। সেখানে সারাদিন আমরা ঘোরাঘুরি করেছি। জুম্মার নামাজের পর আমরা রেমা কালেঙ্গার ভেতরে, অভয়ারণ্যের ভেতরে আমরা লাঞ্চ করেছি। লাঞ্চ করার পর চারদিক ঘুরে দেখেছি। আমাদের সাথে আপনারাও প্রকৃতির সান্নিধ্য উপভোগ করুন। দেখেন, এটা হলো রেমা কালেঙ্গা বনের ভিতরে যাওয়ার রাস্তা। আমার বাম দিকে বন এবং ডান দিকে ধানক্ষেত। সামনেই আমরা বনের ভিতরে ঢুকে পড়ব। এটা হলো বনে ঢোকার পূর্বের রাস্তা। বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে। এই বনে বিভিন্ন ধরনের প্রাণী আছে, সাপ, শিয়াল, উল্লুক, মেছুবাঘ সহ অনেক ধরনের প্রাণী সেখানে আছে। এই যে দেখেন, আমাদের সাথের বন্ধুরা, তারা বনের ভেতরে প্রবেশ করছে। আমি মোটরসাইকেল নিয়ে পিছনে।